Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের রান্নাঘরটা কিন্তু আমার রান্নাঘর বলে কথা। তো আমার রান্নাঘরটা আজকে একটু নতুন করে সাজালাম। তো আমার এই ভাঙাচোরা রান্নাঘরটা তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকে আমি রান্নাঘরটা একটু সুন্দর করে গুছিয়েছি বলে তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর তোমরা তো আমার রান্নাঘরটা ভীষণই পছন্দ করো, যার জন্য একটু ভিডিও না করে পারলামই না। তো দেখো বন্ধুরা, আমার এই যে সবজির বাজার, আজকে কিন্তু আমার সবজির বাজারটা একদমই ঝুড়িগুলো ফাঁকা। তার কারণ আজকে কিন্তু আমি যাব একদম বেরু বেরু করতে, তার কারণ মায়ের বাড়িতে যাব। তো মায়ের বাড়ি না, ওটা আমার নিজের বাড়ি বলে কথা। তো নিজের বাড়িতে যাওয়ার একটা মজাই আলাদা থাকে, তাই না বন্ধুরা? তো তোমরাও তো যাও, তা তোমাদেরও তো সেরকমই মজা হয় যেমনটা আমারও হচ্ছে। তো আজকে সকাল সকাল একদম রান্না বান্না করে নিয়েছি, তার কারণ আজকে আমি একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়বো। আর কি না আনন্দ হচ্ছে বন্ধুরা, এত দিন পর মায়ের বাড়িতে যাবো বলে কথা। তো এই যে দেখো দুপুরবেলা একদম এরা খেলতে বসে গিয়েছে, স্নান টান করে একদম সকাল সকাল একদম দেখো না কত আনন্দ করছে যে আজকে ওরা একদম বেরু বেরু যাবে। আর তার মধ্যে দেখো বন্ধুরা, আমি কত কি কাচাকুচি করেছি, কাচাকুচি করে নিয়েছি। তার কারণ এখন তো আর বাড়িতে আসবো না কদিন, যার জন্য অনেকটা কাচাকুচি করে নিয়েছি। আর এগুলো একেবারে প্যাকিং করে তুলে দেবো, যার কারণ গরম তো একটু একটু পড়েই গিয়েছে, আর শীত তো সেরকম লাগছে না। আর ঠান্ডার যে সোয়েটার জামা টামাগুলো ছিল সেগুলো ভাবছিলাম যে কেচে তুলে দেবো। তো যাই হোক, ফাইনালি এই যে দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে যে ইন্ট্রোটা তোমাদেরকে দেখানোই হলো না। আর এই যে বিকেলবেলা এখানে এসে কিন্তু ছাদের মধ্যে একদম দুষ্টামি আরম্ভ করে দিয়েছে খুসবু আর পুকুসোনা। আর এই দেখো খুসবু কিন্তু কুল নিয়ে ভীষণ মজা করছে। আর এখানে এসেই দেখো বন্ধুরা কত বড় বড় কুল পেয়ে গেলাম। আর কুল খেতে কার না ভালো লাগে বলো বন্ধুরা। আর এরা দেখো কত মজাটাই না করছে। হ্যাঁ বন্ধুরা, এখানে এসে আমরা কিন্তু আরও এক জায়গায় ঘুরতে যাব, সেটা হচ্ছে কি মেলাতে। আজকে কিন্তু মেলাতে ঘুরতে যেতে ভীষণই ভালো লাগবে, তার কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, আবার ভালোই কিন্তু গরম গরম পড়ে গিয়েছে। তো আজকে ভাবলাম একটু মেলা থেকে ঘুরেই আসি। তো ফাইনালি এই দেখো আমরা কিন্তু মেলাতে চলে এসেছি। আর পুকুসোনা কিন্তু দেখো চেয়ারে বসে আছে। আর এই যে মেলাতে দেখছো বন্ধুরা কত ভিড়। আর ওই যে দূরে দেখো কত সুন্দর মেয়েগুলো নাচ করছে। আর এই দিকে দেখো আমার পুকুসোনার কাণ্ড দেখো, আর পুকুসোনা কত না নাচ করছে। আর ও তো গান হলে একদম থাকতেই পারে না, আর ওকে দেখে সবাই কিন্তু ভীষণ আদর করছে, যার কারণে ওকে একটু বেশি কিউট লাগছিল।
আর মেলাতে এসে কিন্তু বন্ধুরা তোমাদের মতন বন্ধুদের সঙ্গে অনেক দেখা হয়ে গেল, আর অনেকটাও ভালো লাগলো তোমাদের সঙ্গে দেখা হয়ে। তো বন্ধুরা, তোমরা আমাদেরকে এতটা চিনতে পারবে আমরা কখনো ভাবিনি। আর এই মেলাতে এসে সত্যি তোমাদের সঙ্গে দেখা করে অনেক ভালো লাগলো। তো তোমরা কিন্তু এভাবেই আমাদেরকে ভালোবাসা দিও। তো ফাইনালি আমাদের কিন্তু মেলা ঘুরতে ঘুরতে 9টা বেজেই গেছিলো। আর এই যে এখানে দেখো সবাই ওকে দেখে কত আনন্দ করছিল। আর কিছু তোমাদের মতন বন্ধুরা মানে বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছিলো, আর তারা তো একেবারে ওকে ছাড়ছিলই না, সবাই ওর সঙ্গে এত ছবি তুলছিল যে বলার মতো না। আর আমার এগুলো দেখে সত্যি খুবই ভালো লাগছিল। তারপর আর কি দেখো পুকুসোনাকে বসিয়ে রেখে আমি একটু পাপড়ি চাট খেয়ে নিলাম। তার কারণ পাপড়ি চাট না হলে তো আমার চলেই না, মেলাতে আসলে আমার ওটা প্রথমেই চাই। তো এই যে ফাইনালি আমরা পাপড়ি চাট খেলাম। আর এই যে খুশবুকে ওর নানিমা খাইয়ে দিচ্ছিল। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো বলতে ভুলেই গেছিলাম যে আমরা কিন্তু আজকে একটু শপিং মলেও ঢুকেছিলাম। তার কারণ হচ্ছে কি, একটু গরম গরম ওয়েদার পড়ছে, যার জন্য ভাবছিলাম একটু ছোট ছোট টাইপের মানে জামা কিনে নেব, যার জন্য গরমে একটু পরতে পারবে। তাই জন্য একটু গরমের ড্রেস খুঁজতে এসেছিলাম শপিং মলে। তো দেখছিলাম যে স্টকে সেরকম গরমের ড্রেস ওঠেইনি। আর এই দিকে এসে দেখো শপিং মলে এসে আমার মেয়ের বায়না একটা ব্যাগ পছন্দ হয়েছে। আর সেই ব্যাগটা মানে ইউনিকর্ন দেওয়া আছে, যেহেতু ইউনিকর্নের জিনিস কিন্তু ও ভীষণ ভালোবাসে। তোমাদেরকে মানে কি বলবো, ইউনিকর্ন দেওয়া থাকলে মানে যে জিনিসটাতে ইউনিকর্নের ছবি থাকবে সেই জিনিসটা মানে নেওয়ার জন্য পাগল হয়ে যায়। ওই যে দেখো কি বায়নাটাই না করছে, ওই বোতলের মধ্যে ইউনিকর্নের ছবি আছে বলে বোতলটা ওর পছন্দ হয়েছিল। তো ফাইনালি ওকে শুধু আমি বোতলটাই কিনে দিয়েছিলাম, ব্যাগটা কিনে দেয়নি। তার কারণ হচ্ছে কি, ব্যাগটাতে মানে স্কুলে নেওয়া যাবে না, ওর জন্য ব্যাগটা আমি দেয়নি। আর এইদিকে পুকুসোনা দেখো বল পেয়ে একটা খুব আনন্দ করে খেলছিল, কিন্তু আমার ভয়ও লাগছিল ও কিছু না ভেঙে ফেলে দেয়। তো এত জোরে জোরে বলটা ছুটছিল যে কি বলবো। তারপর এই যে বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে মানে ও মেলাতে এত বেলুন বেলুন করছিল যে কি বলবো তোমাদেরকে বন্ধুরা। তারপর একটা বেলুন নিয়ে তো আর ওর মানে হয়নি, যার জন্য এই দেখো কত বেলুন ও নানু ভাই এনে দিয়েছে। আর এই যে বেলুনগুলো একদম খাটে সাজিয়ে রেখেছে, আর ও এত খুশি হয়েছে বেলুনগুলো পেয়ে যে তোমাদেরকে কি বলবো। আর তোমরাও বলো আমার পুকুসোনাকে আজকে কেমন লাগছিল, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যে দেখো আমারও কিন্তু বেলুন খুবই ভালো লাগে, যার জন্য এতগুলো বেলুন মানে ওর হাতে না দিয়ে একটু সাজিয়েও রেখেছিলাম। একটা একটা করে দিলে তাহলে একটু মানে বেশি ভালো হবে আর ফাটাতেও পারবে না। আর এই দেখো পরের দিন সকালবেলা কি কাণ্ডটাই না করলো আমার মেয়ে।
তার কারণ ওর নানিমা ওকে এত বুঝিয়ে বুঝিয়ে বলছিল যে এখন মানে কান ফোটাস না, কান ফোটাস না, কিন্তু আমার মেয়ের বায়না, ও কান ফুটাবে। তার কারণ ওর এত সাহস যে তোমাদেরকে কি বলবো। ঘুম থেকে উঠেই সকাল সকাল একদম নানিমার কাছে বসে পড়লো কান ফোটানোর জন্য। আর এইদিকে দেখো পুকু সোনারও বায়না, দেখছো দেখছো কেমনভাবে কাঁদছে, ও কান ফুটাবে। তো ফাইনালি ও কিন্তু কানটা ফুটিয়েই নিল। আমি হলে তো ভয়ে পাগল হয়ে যেতাম। তারপরে দেখো এই যে সকাল সকাল একটু পাটিসাপটা, মানে এটা হচ্ছে কি রাত্রের পাটিসাপটা, মা রাত্রে বানিয়েছিল, সেটা আমরা সকালবেলা একটু মানে চায়ের সঙ্গে, মানে চায়ের সঙ্গে না, চায়ের আগে আমরা একটু ট্রাই করলাম। আর সত্যি কথা বলতে বাসি পাটিসাপটা খেতেও কিন্তু আমার বেশ লাগে। তারপর এই যে বিকেল হতে না হতেই ওই যে নানু ভাই কত রকমের আপেল কুল আনলো, আর কত রকমের না, ওটা এক রকমেরই আপেল কুল বলে, যেটা তোমরাও খাও আমার মনে হয়। আর এই আপেল কুলটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আর এই যে আঙুর নিয়ে আসলো, আর আঙুরটা খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে, যার জন্য ওর জন্যই বেশি করে আনা হয়েছিল। আর তার থেকে বড় কথা হচ্ছে এই দেখো আমার পুকু সোনা কি কান্না করছে, ভাবছে যে ওর দিদি সব খেয়ে নেবে, ওর হাতে কেন দিচ্ছে না, ওই জন্য খুব কাঁদছিল ঘুম থেকে উঠে। তারপরে ওর হাতে দেওয়ার পরেও দেখো কত রাগ, ওকে কত মারধর দিচ্ছে দেখো। আর আমার পুকু সোনা কি ঘুম থেকে উঠে না খুব জেদ হয়, তার কারণ এটা আমার মনে হয় প্রতিটা বাচ্চারই এমনটা হয়, ঘুম থেকে উঠলে একটু মায়ের আদরটা আগে দরকার, না হলে কিন্তু বেশি কান্নাকাটি করে, জেদ করে। তারপরে এই যে আমি ওকে নিয়ে বসে পড়লাম, ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে একটু আঙুর খাওয়ালাম, একটু আদর করলাম। তার কারণ আজকে আমাকে বাড়িও চলে যেতে হবে, আর বাড়িতে গিয়ে তো মনটা আরও বেশি খারাপ হবে, তার কারণ নানু নানিমাকে খুব মিস করবে আমার খুশবু, আমার পুকু সোনা। তারপর এই দেখো না আমার কোলে বসে একটুও আঙুর খাচ্ছিল না, এত জেদ যে তোমাদেরকে কি বলবো বন্ধুরা, এইটুকুনি মানে আমার ছোট পুকু সোনার ভীষণ জেদ। ও যদি একবার মনে করে যে এইটা আমি খাবো না, তো ওকে আর কেউই খাওয়াতে পারবে না। তারপর সুজিয়ে সুজিয়ে কোনো রকমভাবে একটু আঙুরটা খেলো, কোনো রকমভাবে মানে খেতে চাইছিল না, যেহেতু এত কান্নায় ব্যস্ত ছিল, মানে কি বলবো তোমাদেরকে বন্ধুরা, ওর জেদ ভীষণ। আর একবার কান্না শুরু করলে ওকে সত্যিই কেউ মানে আমি ছাড়া কেউ ওকে থামাতেই পারে না। তারপর এই যে বিকেল হতে না হতেই একদম দেখো দুই ভাই বোনের সেই বেলুনগুলো নিয়ে খেলাধুলো শুরু করে দিল। তার কারণ এখন ওরা জানে যে এই বেলুনগুলো নিয়ে খেলে নেই, তার কারণ আজকে বাড়ি চলে যেতে হবে। আর বাড়িতে গিয়ে আর তো এই বেলুনগুলো টেনে টেনে আর বাড়িতে নিয়ে যেতে পারবো না, আর বাড়িতে গিয়ে খেলাও হবে না, যার জন্য ওরা একদম মন ভরে একদম ছাদে খেলে নিল। আর আমারও বেশ ভালোই লাগছিল ওদের বেলুন খেলা দেখে। আর আমারও সত্যি কথা এমন না বেলুন ভীষণই ভালো লাগে।
আর এই যে ফাইনালি আমরা বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসেই দেখো পুকুর দুষ্টুমি দেখো, হাত পা ছুঁড়ে কান্নাকাটি করে দিল। তার কারণ ওর পাপা এখনও বাড়ি আসছে না, ওর জন্য খুব কান্নাকাটি করছিল। আর ওর অবস্থাটা দেখো বন্ধুরা একবার। আর এইদিকে খুসবু অপেক্ষা করছিল কখন ওর পাপা বাড়িতে আসবে। আর এই দিকে দেখো বন্ধুরা, পুকু কিন্তু একদম নিচের থেকে উঠছেই না, ওইভাবেই পড়ে আছে। আহারে দেখো, আর কীরকম বদমাইশি দেখো, ওর কেমন হাসিটা দেখো। এগুলো কিন্তু ও নাটক করে জানো বন্ধুরা, ও কিন্তু ভীষণ বদমাশ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। চোখে একটুকু জল নেই দেখো। আর দিদির সঙ্গে এবার কেমন পাকামো করছে দেখো। তো চলো বন্ধুরা, টাটা। আজকের ভ্লগটা কিন্তু এইটুখানি ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ বন্ধুরা, একদম সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু ফলো করে পাশে থাকতে হবে। আর এই যে দেখো, যাওয়ার আগে তোমাদেরকে একটু লোভনীয় জিনিসটা দেখিয়ে দিই। এই দেখো কি দারুণ ফুচকা। আর তোমরা তো ফুচকা খেতে আমার মতন আমার মনে হয় অনেক ভালোবাসো। তো আমরা যতক্ষণে ফুচকাটা খাচ্ছি ততক্ষণে কিন্তু সাবস্ক্রাইবটা করে দিয়ে যেও।